মন চাই নাই, ফজরের আজান দিয়ে ফেলছে, মোনাজাতে হাত উঠাইলাম, হাত উঠানোর পরে দেখলাম আমার মাথার উপর দিয়া এইভাবে বাতি ধরাইয়া ধরাইয়া কি যেন আকাশের উপর দিয়া নূরের বাতি উপরে উঠছে। ব্যাপারটা কি? আমি তো চিনতে পারলাম না ব্যাপারটা কি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, সাহাবী, এ সাহাবী, তোর খবর নাই, তুই যে কোরআন তেলাওয়াত করছস, এই কোরআন তেলাওয়াতের মজা, এই কোরআন তেলাওয়াতের স্বাদে, এই কোরআন তেলাওয়াতের অ্যাকশনে, এই কোরআন তেলাওয়াতের আকর্ষণে আসমান থেকে ফেরেশতারা তোর বাড়ি ঘেরাও করে নিয়েছিল। আরশে আজিম থেকে ফেরেশতারা কোরআন তেলাওয়াত শোনার জন্য তোর বাড়ি ঘেরাও করে দিয়েছিল। ফেরেশতারা কোরআন তেলাওয়ার জন্য, শোনার জন্য, মজা পাওয়ার জন্য আসমান থেকে, আরশ থেকে ফেরেশতারা আসছে। যেই মাত্র তেলাওয়াত শেষ করছ, ওই ফেরেশতাগুলা নূরের বাতি ধরাইয়া ধরাইয়া আকাশের ফেরেশতারা আকাশে চলে গেছে। এরা আসলে আলো ছিল, মানে এরা জান্নাতি ফেরেশতা ছিল, এরা ছিল আকাশের ফেরেশতা। ও সাহাবী শুনো, যদি আজকে তুমি গুনগুনি আওয়াজে আস্তে তেলাওয়াত না করিয়া জোরে জোরে তেলাওয়াত করতা, তোমার তেলাওয়াতের মজায় আজকে মদিনার সাহাবীরা সরাসরি আল্লাহর ফেরেশতাকে দেখতে পারতো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য বলছিলাম,
আজকের মাহফিলটা, আজকের সম্মেলনটা হলো গাজীপুরা হাফিজিয়া মাদ্রাসার উপলক্ষে। যেই মাদ্রাসায় তোলাবায়ে এলেম ছাত্ররা সারাটা দিন কোরআন তেলাওয়াত করেন, এমনকি তাহাজ্জুদের সময় উঠেও আল্লাহর কোরআনের তিলাওয়াত গুনগুনি আওয়াজে মৌমাছির মতো গুঞ্জন গুঞ্জন শব্দে পৃথিবীর মানুষ ঘুমায়, রাত 3টার সময় উঠে তারা এই কোরআন তেলাওয়াত করে, ঠিক না বেঠিক? এমন একটি মাঠে আমরা আসছি, যেই মাঠে পাশের মাদ্রাসায় শিক্ষক গোলাম দুই হাত তুলে মহান দরবারে কাঁদে আর বলে, আল্লাহ, এই গ্রামের যত কবরবাসী আসে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমার ছাত্রগুলা কত কষ্ট করে কোরআন তেলাওয়াত করে, কনকনে শীতের মধ্যে, আল্লাহ, এই তেলাওয়াতের সওয়াব গাজীপুরাবাসীর প্রতিটি কবরে কবরে পৌঁছাইয়া দাও। এইভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে, দোয়ার মাধ্যমে দোয়া করা হয়। আমরা যারা জীবিত আছি, এটা তো সৌভাগ্যের ব্যাপার যে আল্লাহ তাআলা আমাদের জন্য এই গাজীপুরা মাদ্রাসায় কোরআন শিক্ষার তালেবুল এলেম আছে, এটা তো সৌভাগ্যের বিষয়, ঠিক না বেঠিক? তারপরে আপনারা যে বর্তমানে প্রধান শিক্ষক পাইছেন, এই মাদ্রাসার মুহতামিম হিসেবে যাকে নিয়োগ দিছেন, আপনাদের 2500-এর সন্তান, আমার বন্ধুবর জাহাঙ্গীর আলম জিহাদি সাহেব, যিনি ছাত্র গড়ার কারিগর এবং মাদ্রাসা অতি সত্বরই গড়ে তুলতে পারেন। হুজুরও আছেন, আপনাদেরকে ওয়াজ শোনাইবেন এবং মুহতামিমের দায়িত্ব পাইছে বলে মাদ্রাসায় সময় দিবে, আপনাদের ইমামতি করবে, খতিবের দায়িত্বে, খাতাবতের দায়িত্ব পালন করবে। এটাও আপনাদের জন্য আলাদা একটা সুবিধা। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার শিক্ষক ছাত্রকে কবুল করে নেন, সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, একটা সময় ছিল মদিনার অলিতে গলিতে কোরআন তেলাওয়াত হইতো। কারণ কোরআন এমন একটা জিনিস, পবিত্র কোরআন আল্লাহর গ্রন্থ, আল্লাহর দান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আল্লাহর কিতাব। 104খানা কিতাব আসমান থেকে নাজিল করছে, তার মধ্যে হইতে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। আর কোনো কিতাব আসমান থেকে পৃথিবীতে আসবে না কিয়ামত পর্যন্ত। এই জন্য রসুল বলেছেন, "তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ।" তোমরা এই কোরআন পাইয়া ঘরের তাকে, আলনার উপরে লুকায় রাইখো না, গিলাফ দিয়া সাজাই রাইখো না, উলু খাইয়া ফালা, ধুলাবালি পড়ে থাকে বছরের বছর, তোমরা ধরো না। এই কোরআনকে এত অপমান কইরো না, কোরআনকে বুকে ধারণ করো। কোরআন একটা দামি জিনিস, দেখবেন কতটুকু দামি জিনিস, কিরকম বরকত। রসুল বলেছেন, "তাবাররাক বিল কোরআন", তোমরা কোরআন থেকে বরকত লও। আর এই কোরআনের বরকত হইল চুমুকের মতো। দেখবেন চুমুক এমন একটা আকর্ষণীয় জিনিস, এটার কাছে যদি কোনো টিন আসে, তাহলে চুমুকের টান্দা তার কাছে নিয়ে আসে, ঠিক না বেঠিক? তো কোরআন হইল আল্লাহর রহমতের চুমুক। কেউ যদি কোরআনকে ভালোবাসে, কোরআনের আশিক হয়, কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে চুমু দেয়, কোরআনকে দেখে, কোরআনকে মহব্বতকে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের উপর আমল করে, কোরআন হেফজ করে, এক কথায় কেউ যদি চুমা দেয় কোরআনে এবং কোরআন তেলাওয়াত কেউ যদি শুনে, তাইলে আল্লাহ তাআলার রহমত আসমান থেকে বৃষ্টির মতো তার উপরে বর্ষণ হইতে থাকে।
কোরআন তেলাওয়াতের একটা আকর্ষণ আছে, মজা আছে, কোরআনের অনেকটি গুণ আছে। কোরআনের একটা গুণ হইল কোরআন তেলাওয়াতে একটা মজা, আলাদা একটা স্বাদ দিছে আল্লাহ, ঠিক না বেঠিক? কোরআন তেলাওয়াতের কি এক নম্বর গুণ হইল, এটা তেলাওয়াতে একটা স্বাদ, মজা আলাদা হয়, একটা স্বাদ হয়। 2 নম্বর হলো কোরআন তেলাওয়াতের আকর্ষণ আছে। এই তেলাওয়াতের যখন মানুষে মজা পায়, স্বাদ পায়, তখন এটার প্রতি একটা আবেগ, আকর্ষণ তৈরি হয়, প্রেম তৈরি হয়। আরেকটা হইল কোরআন তেলাওয়াত করলে বা শুনলে একটা অ্যাকশন হয়, অ্যাকশন, এটার পাওয়ার হৃদয়ে গিয়ে আঘাত করে। তেলাওয়াত শুনলে এবং করলে অ্যাকশন হয়। দেখবেন ওষুধ যখন খাই, জ্বর উঠলে তখন নাফা খাইলে আধা ঘন্টা পরে শরীরটা ঘাইম্মা যাগা, তো বুঝা গেল ওষুধের অ্যাকশন লাগছে, এরপরে শরীরটা জ্বর ছেড়ে ফেলে। ঠিক তেমনি ভাবে কোরআন তেলাওয়াত শুনলে বা পড়লে একটা মজা, আকর্ষণ, একটা অ্যাকশন তৈরি হয়, তখন তার ভিতরে আল্লাহর প্রেম জাগরিত হয়, ঠিক না বেঠিক? এজন্য দেখুন, কোরআন তেলাওয়াতের মজা আমরা পাই না বলে আমরা এটার গুরুত্ব দিই না। কোরআন পড়ার মজা, কোরআন তেলাওয়াতের স্বাদ, কোরআন তেলাওয়াতের আকর্ষণ, কোরআন শোনার যে একটা অ্যাকশন, এটা আমরা পাই না। মদিনার সাহাবায়ে কেরামের যুগে মদিনার অলিতে গলিতে, প্রতিটি ঘরে ঘরে, এটাকে বলা হয় জিন্দা শহর, জীবিত শহর বলা হয় মদিনাকে। নবীজির জমানায় এই কোরআনকে প্রতিটি ঘরে ঘরে তিলাওয়াত করা হইতো। এমনকি গভীর রাত্রে যদি মদিনার শহরে কেউ হাঁটতো, গভীর রাত্রে 3টার সময়, তাহাজ্জুদের সময় যদি কেউ হাঁটতো, তাইলে কোরআন তেলাওয়াতের গুনগুনি আওয়াজ তারা মধু পোকার মতো গুনগুনি গুঞ্জন শব্দ তারা সারা রাত্র শুনতে পাইত। এবার শুনেন, বুঝেন তারা কোরআন কিভাবে তেলাওয়াত করছে। এমনি মদিনা থেকে ইসলাম আসে নাই।
আমার ভাইরা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কোরআন তেলাওয়াত করতেন, এমন ভাবে কোরআন তেলাওয়াত করতেন, রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াতের আকর্ষণে, কোরআন তেলাওয়াতের মজায়, কোরআন তেলাওয়াতের অ্যাকশনে দেখা গেল যুবকরা দূর থেকে কালিমা পড়তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বলতো, আহারে, কত আরবি ভাষা শুনলাম, কত কিছু বই পড়লাম, কিন্তু কোরআন তেলাওয়াতের মজা, কোরআন তেলাওয়াতের মতো স্বাদ পৃথিবীর কোথাও নাই।
নবীজির কোরআন তেলাওয়াতের আকর্ষণে পাগল হইয়া প্রেমিকরা কালিমা পড়ত। একজন সাহাবী, উনি উনার ঘরের ভিতরে, মদিনার সাহাবী, উট রাখালি করে, উট আছে, উটের ঘর আলাদা, ঘোড়ার ঘর আলাদা। তে সাহাবী রাত্রের বেলা একটু গুনগুনি আওয়াজে কোরআন তেলাওয়াতের মধুর কণ্ঠে, মায়াবী কণ্ঠে, চোখের পানি ফেলে ফেলে কোরআনকে মহব্বত করে ভালোবেসে তেলাওয়াত শুরু করছে। এত মজা লাগতেছে তেলাওয়াতের আওয়াজটা, এশকের ঠেলা যখন আওয়াজটা একটু বাড়ায়, তখন পাশে যে উট আর ঘোড়া আছে লাফ দিয়ে ওঠে। কি করে ওঠে? লাফ দিয়ে ওঠে। উটের এত এশক উঠে, তেলাওয়াতে এমন একটা মজা স্বাদ লাগে, স্বাদের ঠেলা যখন আওয়াজ করে পড়তে চায়, তখন ঘোড়া আর উটগুলা লাফ দিয়ে ওঠে। উনি চিন্তা করলেন, আমার তেলাওয়াতের এশকের ঠেলায় যখন মজার স্বাদে যখন আমি তেলাওয়াতে আওয়াজ বাড়াই, তখন দেখা যায় উট লাফায় ওঠে, ঘোড়াগুলি লাফায় ওঠে, এই পাশেই একটা শিশু বাচ্চা শুয়ে রইছে। যদি বেশি আওয়াজে পড়ি, তাহলে এই আওয়াজের তালে তালে এশকে মহাব্বতে উট এবং ঘোড়াগুলি এই যে লাফানি শুরু করবে, তখন শিশু বাচ্চাটা তো মাইরা লইব, শিশু বাচ্চাটাকে আক্রমণ করবে অথবা এটা আহত করবে, বাচ্চাটাকে মেরে ফেলবে লাফাইয়া। এই জন্য উনি গুনগুনি আওয়াজেই পড়ে, বেশি আওয়াজ বাড়াইতে পারে না।
আমার ভাইরা, এইভাবে সাহাবী যখন কোরআন তেলাওয়াত মধুর কণ্ঠে পড়ে, তো ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى। এইভাবে যখন কোরআন তেলাওয়াত গুনগুনি আওয়াজে আস্তে আস্তে পড়ে, এইভাবে রাত্রের প্রথম দিকে তেলাওয়াত শুরু হয়েছে, এশক মহব্বত আর ভালোবাসা নিয়ে যখন কোরআন তেলাওয়াত শুরু করছে, কোরআন তেলাওয়াতের মজায় কবে যে রাত্র শুকায় গেল তার খবর নাই, কবে যে সুবে সাদিক হয়ে গেল, কবে যে ফজরের আজান শুরু হয়ে গেল তার খবর নাই। এমনি তেলাওয়াত বন্ধ করে সাহাবী চিন্তা করলেন, এবার আল্লাহর কাছে মোনাজাত করি। তিলাওয়াতের পরে এই কোরআন তেলাওয়াতের পরে মুনাজাত করলে আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহ দোয়া কবুল করে। এই জন্য আমার ভাইয়েরা, সাহাবী যখন এবার হাত উঠাইলেন দোয়া করার জন্য, হাত উঠাইয়া তাকায় দেখে, আকাশের দিকে তাকায় দেখে তার মাথার উপর দিয়া আলোর এই লাইটের মতো আলোগুলা দৌড়াদৌড়ি করতেছে, এই লাইটের মতো, বিদ্যুতের লাইটের মতো, এই বাতির মতো আলো, এক আলোগুলার গুচ্ছ আলাদা আলাদা টুকরা এইভাবে তার মাথার উপর দিয়া উড়তে উড়তে আসমানের দিকে গায়েব হয়ে গেছে। উনি আশ্চর্য হয়ে গেলেন, নূরের বাতির মতো আমার মাথার উপর দিয়া উড়াউড়ি করলো, আবার দেখলাম আসমানে যাইয়া গায়েব হয়ে গেল, কারণটা কি আমি জানি না। ওই সাহাবী মুনাজাত করিয়া কান্নাকাটি করিয়া আশ্চর্য হইয়া আমার মাথার উপর দিয়া বাতির মতো উড়াউড়ি করিয়া আসমানে গেল কে? আমি তো চিনতে পারলাম না, ভয় লাগতেছে, আশ্চর্য লাগতেছে। আল্লাহর নবীর বাড়িতে যায় বললেন, ওগো আল্লাহর নবী, সারা রাত্র কোরআন তেলাওয়াত করলাম, গুনগুনি আওয়াজে, মধুর কণ্ঠে, এত মজা, এত স্বাদ, তেলাওয়াতে এত মজা, এত স্বাদ, তেলাওয়াত ছাড়তে মন চায় নাই। ফজরের আজান দিয়ে ফেলছে, মোনাজাতে হাত উঠাইলাম, হাত উঠানোর পরে দেখলাম আমার মাথার উপর দিয়া এইভাবে বাতি ধরাইয়া ধরাইয়া কি যেন আকাশের উপর দিয়া নূরের বাতি উপরে উঠছে। ব্যাপারটা কি? আমি তো চিনতে পারলাম না ব্যাপারটা কি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, সাহাবী, এ সাহাবী, তোর খবর নাই, তুই যে কোরআন তেলাওয়াত করছস, এই কোরআন তেলাওয়াতের মজা, এই কোরআন তেলাওয়াতের স্বাদে, এই কোরআন তেলাওয়াতের অ্যাকশনে, এই কোরআন তেলাওয়াতের আকর্ষণে আসমান থেকে ফেরেশতারা তোর বাড়ি ঘেরাও করে নিয়েছিল। আরশে আজিম থেকে ফেরেশতারা কোরআন তেলাওয়াত শোনার জন্য তোর বাড়ি ঘেরাও করে দিয়েছিল। ফেরেশতারা কোরআন তেলাওয়ার জন্য, শোনার জন্য, মজা পাওয়ার জন্য আসমান থেকে, আরশ থেকে ফেরেশতারা আসছে। যেই মাত্র তেলাওয়াত শেষ করছস, ওই ফেরেশতাগুলা নূরের বাতি ধরাইয়া ধরাইয়া আকাশের ফেরেশতারা আকাশে চলে গেছে। এরা আসলে আলো ছিল, মানে এরা জান্নাতি ফেরেশতা ছিল, এরা ছিল আকাশের ফেরেশতা। ও সাহাবী শুনো, যদি আজকে তুমি গুনগুনি আওয়াজে আস্তে তেলাওয়াত না করিয়া জোরে জোরে তেলাওয়াত করতা, তোমার তেলাওয়াতের মজায় আজকে মদিনার সাহাবীরা সরাসরি আল্লাহর ফেরেশতাকে দেখতে পারতো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য বলছিলাম, কোরআন